Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে ঠাকুরের একটা সরস্বতী ঠাকুরের জামা বানালাম। তো মেয়ে বারবার করে বলছে, এর আগেও দুটো তিনটে বানিয়ে দিয়েছি, তো না এবারও নতুন জামা বানাতে লাগবে। তো নতুন জামা বানিয়ে দিয়েছি। আর এই যে সরস্বতী পুজো করবে, কোন শাড়িটা পরবে, কোন সাজগোজের জিনিস ব্যবহার করবে, সারা ঘর আমার ওলট পালট করে দিয়েছে। জামা কাপড়ে ঘর ভর্তি হয়ে গেছে। সোফাটাকে একটু গুছিয়ে নিলাম, সেই পাকে ঘরে কিছু জিনিসপত্র ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই পুজো আসলেই কোন শাড়ি তো সবসময় তো পরা হয় না, এই সরস্বতী পুজো উপলক্ষেই পরা হয়। এখন সব শাড়ি আলমারি থেকে বের করেছে কোনটা পরবে। তারপরে আবার দুটো নতুন শাড়ি কিনে দিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তাই বললাম যেটা ভালো লাগে সেটা পর। তো যাই হোক, অবশেষে ঠিকঠাক করলো, যেটা কিনে দিয়েছি সেটাই পরবে। ব্লাউজও বানিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করিয়ে দেবো যে কেমন হয়েছে ব্লাউজটা দেখো। আর এখানে দেখো কি কি জুয়েলারি ব্যবহার করবে সেগুলো বের করেছে। এখনও ছেলে মানুষ ঠিকই করতে পারে না কোনটা পরবে না পরবে, আমাকে দেখাচ্ছে, কাকিমাকে দেখাচ্ছে। তো যাই হোক, আমি আবার এগুলোকে আবার সব গুছিয়ে রাখলাম। আর ও এরকমই করে, কোনটা পরবো কোনটা পরবো না এই ভাবতে ভাবতে সমস্তটা বের করে নেয়। আর সাজার একটা ওয়ার্ড্রপ করে দিয়েছি, যত সব সাজার জিনিস সব ওখানেই রয়েছে। তো যাই হোক, গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এখানে যে হারগুলো, হার চোকার সমস্তটা যখন যেটা বলছে তখন সেটা নিয়ে আসছে। কাকিমাও দিচ্ছে, চোকাকাও দিচ্ছে, বাবাও দিচ্ছে, মাসিরা, দিদা, দাদু কেউ বাদ নেই। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে এবার ব্লাউজটা একটু শেয়ার করে দিই। আমার ব্লাউজটাও রেডি হয়ে গেছে, সেদিনকে রাত জেগে করেছি। আর এই যে দেখো সাদা রঙের তোমার চিকনের কাজ করা ব্লাউজটা, তো এখানে জরির পাড় দেওয়া হয়েছে একদম সরু, আর হাতে পাইপিং দিয়েছি। আর এই যে দেখো বো করে দিয়েছি পেছনে, তো দেখতে বেশ ভালোই লাগছে। একদম সাধারণ একটা ব্লাউজ পিস ছিল, তো বেশ দারুণ লাগছে দেখতে। তো মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে। ও পরবে আর কদিন, একদিনই তো পরবে, তারপরে আমি পরবো। একটু বড় করে বানিয়েছি, ওর গায়ের মাপ দিয়ে করেছি, পরে আমি সাইড থেকে মানে সেলাইটা খুলে আমার গায়ে করে নেবো। তো চলো এদিকে রাতেরবেলা ঠাকুরটা গুছিয়ে রেখেছে।
রবিবার রাতে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল, আর আমাদের সোমবার দিন পুজো হয়েছে। তো সকালবেলা ঠাকুরমশাই চলে এসেছে। আর এখানে মেয়ে আর মেয়ের কাকিমা দেখো সমস্ত কিছু গোছাচ্ছে।
এই আতপ চাল তিলটা কি টেবিলে দেবো এমনি?
আমিও গুছিয়ে দিয়েছি, আমি যতটা পেরেছি বাইরের কাজকর্ম সব করে দিয়েছি। আর এখানে পুজো শুরুও হয়ে গেছে, সকালবেলাই পুজোটা আমাদের হয়ে যায়।
এখানে ঘি।